বহুদিন আগেকার কথা, একটা গ্রামে দুটো বিড়াল থাকত। দুজনের মধ্যে ছিল গলায় গলায় বন্ধুত্ব। ওরা দুজনে যা পেত ভাগ বাটোয়ারা করে আনন্দের সঙ্গে খেত। একদিন দুপুরবেলা ওই দুটো বেড়ালেরই খুব খিদে পেল, কিন্তু খাবার জন্যে ওদের কাছে কিছুই ছিল না।
বোন, খুব জোরে খিদে পেয়েছে, খিদের জ্বালায় প্রাণটা বেরিয়ে যাচ্ছে। খিদে তো আমারও খুব পেয়েছে, চলো গিয়ে খাবার খুঁজি।
দুই বন্ধু খাবারের খোঁজে বেরিয়ে পড়ল। ওরা গ্রামে গিয়ে দেখতে পেল যে একটা বাড়ির দরজা খোলা আছে। দুজনেই আশপাশ তাকিয়ে দেখল, আর ওরা দেখল আশেপাশে কেউ নেই। দুজনে চুপি চুপি ঘরের ভেতর ঢুকে পড়ল। ওরা দেখতে পেল থালায় একটা রুটি রয়েছে।
বোন, একটাই রুটি আছে, কিন্তু রুটিটা দেখতে খুব মোটা লাগছে। এই রুটিটাতেই আমাদের দুজনের পেট ভরে যাবে। হ্যাঁ বোন, তাড়াতাড়ি রুটিটা নিয়ে চলো পালিয়ে যাই, না হলে বাড়ির মালিক চলে আসবে।
এই কথা বলে একটা বেড়াল ওই রুটিটা তুলে নিল আর দুজনে ওখান থেকে পালিয়ে গেল। আর দুজনে গিয়ে পৌঁছলো একটা গাছের নিচে।
বোন, খুব জোরে খিদে পেয়েছে, তাড়াতাড়ি রুটি ভাগ করো। হ্যাঁ, ভাগ করছি।
দুই বন্ধুর মধ্যে একটা বেড়াল যখন রুটিটা ছিঁড়ল তখন একটা টুকরো বড় হলো, একটা টুকরো ছোট। যে বেড়ালটা রুটিটা ছিঁড়েছিল ও ছোট টুকরোটা অন্য বেড়ালটাকে দিল। এই দেখে ওই দ্বিতীয় বেড়ালটি বলল,
এ কি, ছোট টুকরোটা আমায় দিয়ে নিজে বড় টুকরোটা নিলে? এটা ঠিক নয়। আমরা দুজনে যা পাই সেটা সততার সাথে দুজনে অর্ধেক অর্ধেক নিই। আজ তুমি বেইমানি করছো। বড় টুকরোটা আমি খাবো। রুটিটা আমি নিয়ে এসেছি, তাই বড় টুকরোটা আমি খাবো।
এই প্রসঙ্গে দুই বেড়ালের মারপিট শুরু হয়ে গেল। অন্যদিকে একটা বাঁদর ওই দুটো বেড়ালকে লড়াই করতে দেখছিল। তখন বাঁদরটা ভাবল, এই লড়াই থেকে তো আমি লাভবান হতে পারি। তখন ও গাছ থেকে লাফিয়ে নেমে এলো আর লড়াই করতে থাকা বেড়ালদের বলল,
আরে বিড়াল রানী, তোমরা একে অপরের সঙ্গে ঝগড়া কেন করছো?
বাঁদর ভাই, আমরা দুজনে খুব ভালো বন্ধু। আমরা খাবার দাবারের যা কিছু জিনিস পাই তা অর্ধেক অর্ধেক ভাগ করে খাই। কিন্তু আজ এ আমার সাথে বেইমানি করেছে। নিজে রুটির বড় অংশটা নিয়েছে আর আমায় ছোট অংশটা দিয়েছে।
হ্যাঁ, এটা তো একদমই ভুল কথা। এরকমটা একেবারেই করা উচিত হয়নি বিড়াল রানীর। কিন্তু কোনো ব্যাপার না, যদি তোমরা দুজন রাজি থাকো তাহলে আমি একটা দারুণ বিচার করতে পারি।
তুমি কি করে বিচার করবে?
আমার কাছে একটা দাঁড়িপাল্লা আছে।
ওর ওপর এই টুকরো দুটো রেখে আমি এইটা জানতে পারবো যে কোন টুকরোটা বড় আর কোন টুকরোটা ছোট, আর তারপর আমরা দুটো টুকরোকেই সমান সমান করে নেব। কি বলো, রাজি আছো?
দুই বন্ধুরই বাঁদরের কথা মনে ধরল আর ওরা রাজি হয়ে গেল। আর বাঁদর দাঁড়িপাল্লা নিয়ে এলো। বাঁদরটা দুটো টুকরো দাঁড়িপাল্লার দুদিকে রাখল। তখনও দেখল যে দাঁড়িপাল্লার একদিকটা ভারী। তখন বাঁদরটা বলল,
এই রে, এই টুকরোটা তো বড় হয়ে গেছে, তাহলে দুটোকেই সমান করে দিই।
আর এই কথা বলে ও বড় টুকরো থেকে কিছুটা ছিঁড়ে খেয়ে নিল। এবার অন্যদিকের পাল্লাটা ভারী হয়ে গেল।
বাঁদর ভাই, এ কি করছো?
বিড়াল রানী, ভাগে সমান সমান করার জন্য আমি এরকমটা করছি, তোমরা চিন্তা করো না, একদম ঠিক ঠিক ভাগ করে দেব তোমাদের।
ও ওই অন্য পাল্লা থেকে রুটিটা নিয়ে আর একটু খেয়ে নিল। এইভাবে প্রতিবার যেদিকের পাল্লাটা ভারী হয়ে যাচ্ছিল সেদিক থেকে একটু করে রুটি নিয়ে ও খেয়ে নিচ্ছিল। দুই বিড়াল বন্ধু ঘাবড়ে গেল।
বাঁদর ভাই, তুমি আমাদের রুটিটা আমাদের দিয়ে দাও।
দেখো দেখিনি, এইভাবে কি দেওয়া যায়? বিচার তো এখনো সম্পূর্ণ হলোই না। তোমরা দুজন যখন আমাকে বিচারপতি বানিয়েছো, তাহলে বিচার করার দায়িত্ব তো আমারই নাকি?
বাঁদর আবার যেদিকের পাল্লা ভারী সেদিক থেকে একটু রুটি ছিঁড়ে খেয়ে নিল। এতক্ষণে রুটির টুকরোগুলো অনেক ছোট ছোট হয়ে গেছিল। তখন বিড়ালদের একজন বলল,
এখন আমরা নিজেরাই আমাদের রুটিটা ভাগ করে নেব, তুমি যাও।
আগে যেমনটা আপনাদের আদেশ, কিন্তু আমাকেও তো আমার পরিশ্রমের মজুরি দিতে হবে আপনাদের।
এই কথা বলে বাঁদর রুটির যে দুটো টুকরো বেঁচেছিল সেটাও তুলে খেয়ে নিল আর লাফিয়ে গাছের ওপর উঠে পড়ল। বেচারি বিড়ালরা একে অপরের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। শিক্ষা: নিজেদের মধ্যে ঝগড়া করলে তার পরিণাম ভালো হয় না।
আমাদের ইউটিউব চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও দেখার জন্য বেল আইকন অবশ্যই প্রেস করুন। আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট অবশ্যই করুন, ভিডিও লাইক করুন, নিজের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন।